প্রথমত আমি মনে করি যে।
চারিদিকে বদলের সুর, সেই বদলের হাওয়া বইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও। হুট করে তাই শোনা যাচ্ছে ফারুক আহমেদের নাম। তিনি হতে চলেছেন বিসিবির অন্তর্বর্তীকালীন সভাপতি। এমন একটা গুঞ্জন অবশ্য ছড়িয়ে পড়েছে সর্বত্র। এ বিষয়ে জানতে Khela 71 যোগাযোগ করে ফারুক আহমেদের সাথে। তবে সভাপতি হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করবেন কিনা সেটা নিশ্চিত করেননি, কিন্তু বিসিবিতে তিনি অন্তর্ভুক্ত হচ্ছেন সেটা প্রায় নিশ্চিত। এ বিষয়ে ফারুক আহমেদ বলেন, বিসিবিতে যোগ দেওয়ার কথা সত্য, তবে আমি সভাপতি হচ্ছি কিনা সেটা এখনই বলতে পারছি না। তিনি পরিষ্কারভাবেই জানিয়েছেন যে তিনি প্রস্তুত আছেন, বাংলাদেশ ক্রিকেটের এই অভিভাবক শূন্যতা তিনি দূর করতে চান। তিনি বলেন, আমি দায়িত্ব পেলে নেব। দায়িত্ব তিনি পেতে চলেছেন। স্বাভাবিকভাবে বাংলাদেশের নতুন কেউ দায়িত্ব পাওয়ার গুঞ্জন উঠলেই সাথে যুক্ত হয়ে যায় নানা আশার বাণী। তবে বাংলাদেশের সাবেক এই খেলোয়াড় উচ্চাভিলাষী কোনো আকাঙ্ক্ষার কথা জানালেন না,
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
বরং তিনি অনুমানের ওপর কোনো বক্তব্য দিতে নারাজ। তিনি বলেন, আমি এখনই তো কোনো লক্ষ্য নির্দিষ্ট করতে পারি না, দায়িত্ব পেলে পরে ঠিক করব। এর আগে তিনি বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক হিসেবে কাজ করেছেন। দৃঢ়চেতা মানুষ হিসেবে ফারুক আহমেদ বেশ পরিচিত। বাংলাদেশ ক্রিকেট একটা সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে তার দৃঢ়তা বাংলাদেশ ক্রিকেটের জন্য সুফল বয়ে নিয়ে আসবে বলেই ধারণা সকলের। যদিও হুট করেই তিনি দায়িত্ব গ্রহণ করতে পারছেন না, বেশ কিছু জটিলতা রয়েছে। কেননা বিসিবির গঠনতন্ত্রে স্পষ্ট উল্লেখ রয়েছে, বোর্ড সভাপতি হতে হলে অবশ্যই তাকে বোর্ড পরিচালক হতে হবে। তবে ফারুক আহমেদ বর্তমানে বোর্ড পরিচালক নন, তাকে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত সদস্য হিসেবে বোর্ড পরিচালক হিসেবে নিয়োগ করা হবে প্রথমে। এরপর বাকি বোর্ড পরিচালকদের ভোটে অন্তর্বর্তীকালীন বোর্ড সভাপতি নির্বাচিত হতে হবে ফারুক আহমেদকে। যদিও এই দায়িত্বের জন্য আরও বেশ কিছু নাম ঘুরে বেড়াচ্ছিল বাংলাদেশের ক্রিকেট পাড়ায়, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সৈয়দ আশরাফুল হক ও নাজমুল আবেদিন ফাহিম। তবে তাদেরকে টপকে এই মুহূর্তে ফারুক আহমেদই রয়েছেন এগিয়ে। এখন সময় গড়ালেই পরিষ্কার হবে বাকি সব কিছু। রাকিব হোসেন রুম্মান, Khela 71।